ছিল, চলে গেলে কাঁদি, একা একা কাঁদবে, আমারও মনটা খারাপ হয়ে যায়। আনতে এসছো আমাকে? এই দেখো পাড়ার প্যান্ডেল হয়ে গেছে। তুমি খাবে না? শুটকি ইলিশ, ব্যাস রাখো, তোমরা খাও। এই যে ডিনারের প্লেট। উফ, দুদিন বাদে, লিটারালি দুদিন বাদে আজ শ্যাম্পু করলাম। কালকে ছিল বৃহস্পতিবার, আর এর আগের দিন তো বুধবার ছিল, বুধবার আর শ্যাম্পু করিনি, বৃহস্পতিবার দিন শ্যাম্পু করতে পারিনি, পুরো মাথা অয়েলি হয়ে কি বাজে অবস্থা। তো গুড আফটারনুন। আজকের ব্লগটা ঘড়ির কাঁটায় হচ্ছে একটা কুড়ি, তখন থেকে স্টার্ট, মানে এখন থেকে স্টার্ট করছি। স্নান করে ফ্রেশ হয়ে মনে হচ্ছে যেন একটু ভালো লাগছে, মাথাটা মনে হচ্ছে চিটচিট চিটচিট করছে। কালকে থেকে রাত্রিবেলা যেন এত মুখটা অয়েলি হয়ে যাচ্ছে, যেহেতু মাথা আমার এত ড্যান্ড্রফ, এত না মানে মোটামুটি আছে, তো স্ক্যাল্প অয়েলি হয়ে গেছে, মুখ অয়েলি হয়ে যাচ্ছে, যা তা অবস্থা। বাইরে ওয়েদারটা তো ভীষণ সুন্দর, খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আর আকাশটাও দেখো লাগছেও ভীষণ সুন্দর, পুরো মনে হচ্ছে দুর্গাপূজা দুর্গাপূজা। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এই পেয়ারা গাছটায় ওফ কি আওয়াজ করে, মা আমার কাজ করছে তাই পুকুরেই কাজ করছে, তো ওই জন্য এত আওয়াজ হচ্ছে, ইগনোর করো। আর এই পেয়ারা গাছটা এত পেয়ারা হয়, এটা আমার এক দাদুর বাড়ির পেয়ারা গাছ, তো দাদুর এখনও থাকে না, তো যাই হোক এই পেয়ারা গাছটা এত পেয়ারা হয়, আমি এই পুকুরের এখানটায় গিয়ে গিয়ে পেয়ারাগুলো পাড়তাম। তা এখন তো আর পাড়াই হয়নি, বাট এর আগের বার যখন এসেছিলাম দেখেছিলাম অনেক পেয়ারা হয়েছিল, মা যেতে দেয়নি। আর এখন তো পুকুরে জল থই থই করছে, জেলে মাছ ছেড়েছে, অনেক মাছ। কি বলছো? না গ্রামে আসিনি। তো যাই হোক আজকে হচ্ছে চলে যাবো। কালকে ছিল বৃহস্পতিবার, কালকে তো মা যেতে দেয়নি। মা বৃহস্পতিবার দিন এখান থেকে গেলে ভীষণ রেগে যায়, কেন জানি না। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে আবার নবী দিবস। আমি ভেবেছিলাম স্যাটারডে নবী দিবস, তো আজকে নবী দিবস। এবার সমস্যাটা হচ্ছে এখানে যেহেতু মানে আমাদের এলাকাটা বেশিরভাগ মুসলিম, তো নবী দিবস ভালোভাবেই সেলিব্রেট হয়। এবার রাস্তা বন্ধ, বারোটার পর থেকে অটো বা বাস চলবে, বাট অটো চলবে না। এবার অটোতে করে গিয়ে আমাকে বাসের কাছে পৌঁছাতে হবে। স্টেশনে যেতে গেলেও তাই, আমার বাড়ির এখান থেকে স্টেশনটা অনেকটাই দূরে। তো এবার ভাই আসবে দেরিতে, কি করে যাব জানি না। কাজ কটা পেন্ডিং আছে, রেশন কার্ড আমার কবে থেকে বন্ধ হয়ে পড়ে আছে, তো আজকে চেষ্টা করবো ওটা করে নেওয়ার। আর সেকেন্ড কাজ হচ্ছে ব্লাউজগুলো বানাতে দেবো। গাফিলতি করে দু তিন দিন ধরে বানাতে দিইনি, মা বলছে রেখে যা আমি দিয়ে আসবো, কিন্তু রেখে গেলে হবে, ডিজাইন ফোনে পাঠিয়ে দিলেও হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মায়ের উপর ভরসা করতে পারছি না, কারণ আমার মা এত ব্যস্ত এত ব্যস্ত, সে কবে দিতে যাবে তার নেই ঠিক। তো সেই জন্য আমি নিজে যাওয়ার আগে দিয়ে আসবো। তো বেরোবার আগে আজকে অনেক কাজ আছে, বাড়ি পৌঁছাতে পারবো কিনা জানি না। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করি, অনেক বক বক করে ফেলেছি, পুরো ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে।
স্নান করে নিজেকেই নিজে এত সুন্দর দেখতে লাগছে না, নিজেই নিজের ওপর ক্রাশ খেয়ে যাচ্ছে। আর পিছনে বিছানাটা ইগনোর করো, আমার মা বেডশিটটা এখনো পাতার টাইম পায়নি, কারণ আমি অনেক লেটে ঘুম থেকে উঠেছি, তো মা অলরেডি তখন ব্যস্ত ছিল। এবার তোমরা বলতেই পারো তুমি কেন পাতনি, তো আমি পাতিনি, মা পাততে দেবে না, মা এসে পরে পা দেবে। একটা জিনিস দেখাই তোমাদেরকে, ওয়েট, বাড়িতে কত ফুল গাছ আর আমার মায়ের পুজো দেওয়ার যে কত ফুল তোমাদের ধারণার বাইরে। মানে আমাদের একটা জবা ফুল গাছ আছে, পরে দেখাচ্ছি, ওই জবা ফুল গাছে এত ফুল ফোটে, এখানে মন্দিরে যায়, পাশে বাড়ি দিদা নেয়, মা পুজো দেয়, তাও ফুলের কমই হয় না। এ দেখো কত জবা ফুল, দেখো জবা ফুলের কমি নেই। এগুলো টগর ফুল, টগর ফুলেরও প্রচুর ফুল আছে, গুরুদেবকে দিয়েছে, সব এগুলো আমাদের গাছের ফুল। এ দেখো ভর্তি ফুল। আর আমার ওই বাড়িতে ফুলের জন্য অসুবিধা। এ দেখো প্রচুর ঠাকুরও আমাদের বাড়িতে, আর ভগবান সেই বুঝে বাড়িতে ফুলও দিয়েছে। ফুল ছাড়া পুজো দিতে আমার এক তো ফুল ছাড়া পুজো দিতে একদম ভালো লাগে না, মনে হয় সিংহাসন যেন ন্যাড়া ন্যাড়া। গাছের বেশ ফুল থাকবে, নিজের গাছের ফুল থাকবে, পুজো দেবো, ঠাকুর সাজাবো, ও আলাদাই মজা। করবো হচ্ছে আমি এখন রান্না। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই একটু পটলা ভাজবো, পাকা পটলা ভাজা, বেগুন ভাজা, কি সব করছে আমার মা। আমার মায়ের এটা মিনি কিচেন, তোমার মিনি কিচেন তো খুব ব্যস্ত।
করে যখন
একেবারে এত তেল দিয়ে দিলে, তুমি দাও
হুম হুম আমি দিই। আরে আমার এমনি কি ফটো তুলছিস এখন? কি বাজে না শুনতে হয়ে গেলে আর না,
তো, তুমি তো এলোমেলোই থাকো, পছন্দ করে না আমার মা, ঠিক আছে? তো আমার এত ঘুম পাচ্ছে তোমাকে কি বলবো, ওয়েদারও হঠাৎ মেঘ করছে, তাই আমারও ঘুম পাচ্ছে।
এটা করবে ওটা করে বসিয়ে দেরিয়ে হয়ে
ও তেলটা তো গরম হতে দিতে হবে, বেসন তো এদিকে ছিল
সেটে না যেন বলে দিচ্ছি
না, তেলটা গরম হোক তারপর পটলা ভাজবো। আজকে চলে যাবো তাই রান্না করছি। বিয়ের আগে আমি কত রান্না করতাম, কত রান্না করে আমার ভাইকে খাওয়াতাম, কত রান্না করতাম, জানি না আমাকে ঠিক করে দেখতে পাচ্ছ কি না। হ্যাঁ এখন আমি রান্নাই করি না, রান্নাই করি না। বিয়ের পর আমি প্রচন্ড কুঁড়ে হয়ে গেছি, এটা সত্যি কথা। তাই তো মা? আমার মা আরো ভালো বলতে পারবে। কুঁড়ে হয়ে গেছি তো।
প্রয়োজন হচ্ছে না তাই, আবার যখন সময় হবে ঠিকই করতে হবে, হবে। লঙ্কা
এই যে এটা বড়া করবে, কচুর বড়া। এই কচুর বড়াটা আগের দিন খেয়েছিলাম। এটা কি কচু?
ফুল্লা কচু,
শোলা কচু।
ফুল্লা কচু বলে তো মাটির নিচে হয়।
মাটির নিচেই হয় কচু বলে, ওই যে মাটির নিচে।
না না এটা মানে তুই ফাজলামি না বেড়ে কাজ করতে বলবো আমার
তেল গরম করে গরম হবে তবে না দেবো। আগে কি দেবো, বেগুন না পটল?
ঘুরিয়ে দে।
ঘুরিয়ে
হ্যাঁ আমি কি পটল দিয়ে অফ কর, তারপরে দে তেল ছিল।
এই দিয়ে দিলাম পটল, ফাটিস না।
দেখ বুলবুল, এখানে তোর এরকম ছেলে খেলা। তুই যদি আমি যদি দেখেছি না, তুই দেখবি তোর ফাজলামি আমি
লোকে বলে যে আমি কাউকে দেখাই না। ওরে বাবা, পড়ে যাচ্ছে।
গেলে করবো।
এটা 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 মাখবো জল দিয়ে।
তুই ওটা ভাজবি, তারপর তো মাখবি।
কোথায় আমার মা একটু আমার ভিডিও করে দেবে, কাজ করছি দেখাচ্ছেই না। এই যে দেখো মাখা হয়ে গেছে কচুটা। কালকে মার মেখে হাত কুটকুট কুটকুট করছিল,
না না, ওরকম কিছু না, একটু।
তো এই যে আমি মেখে নিয়েছি, এবার তেলে দেব। এই যে প্রথমে একটা দিয়েছি, এটা সেকেন্ড, থার্ড, ফোর্থ। কত তেল ছিল কড়াতে, বেগুন ভাজতে গিয়ে সব তেল বেগুন সুন্দরী টেনে নিয়েছে। পাশ দিয়ে দিয়ে ছোট ছোট করে দিয়ে দিই, কারণ আমার মায়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা টিফিন খায়নি। মাকে বললাম একটু ভিডিওটা করে দাও, কাজ করছি। আমার মা শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, হাঁপিয়ে গেছে, হেল্প করার কোনো ইচ্ছে শক্তি নেই। না সত্যি হাঁপিয়ে গেছে। কটায় উঠেছো আজকে? কি গো কটায় উঠেছো? ভোরবেলা চারটে? নর্মালি পাঁচটায় ওঠে, আজকে আবার তাড়াতাড়ি উঠছে। এই যে আজকে আমাদের নিরামিষ খিচুড়ি, ভাজাভুজি সব রেডি, খেতে বসে পড়েছি মা মেয়ে মিলে। আজ আমি সকালবেলা একবার ব্রেকফাস্টে ভাইয়ের ভাই যখন অফিসে বেরোচ্ছিলো তখন একটু খিচুড়ি খেয়েছি। ও পুরো ভাত কখনোই পরিষ্কার করে খায় না, তো ওর পাতে একটু খেয়েছিলাম। আজকে এমনিও আমার কেন জানি না নিরামিষ খেতে ইচ্ছা করছিল, তো মা খিচুড়িই বানিয়েছে। কিছু বলবে? আজকে তো শুক্রবার, আমাদের বাড়িতে নিরামিষই হয়। কিছু বলবে না? কি ছোট পুক্কিকে দেখবে? দেখো আমার ছোট পুক্কি আবার ফিরে এসছে। এই ছোট পুক্কি দেখো ব্ল্যাকই যাচ্ছে। লাস্ট একবার তোমাদেরকে বাড়ি যাওয়ার আগে আমার মায়ের সুন্দর বাগানটা দেখিয়ে দিই। জবা ফুল ফুটে আছে দেখো, এই গাছটার কথাই আমি বলছিলাম, প্রচুর কুড়ি হয়। এই দেখো কাঞ্চন ফুল ফুটেছে, what a beautiful. এই দেখো, আর শো স্টপার হচ্ছে এইটা কাঠগোলাপ।
এই দেখো কাঠগোলাপ, এই টাইম ফুলগুলো নেব তাই ছিঁড়লাম। আদৌ বাড়ি যেতে পারবো কিনা তার নাই ঠিক। রেডি হচ্ছি বাড়ি যাব বলে। যেতে তো মন চায় না, কীরকম একটা ভয় আমার। প্রতিবার যাওয়ার আগে একটা প্যালপিটেশন কাজ করে, ওই সেটাই সেম জিনিস হচ্ছে। পিস রেখেই যাচ্ছি, কারণ ওই দিদিটাকে ফোন করলাম যার কাছে ব্লাউজ বানাই, ফোন ধরছে না, দোকান বন্ধ কিনা বুঝতে পারছি না। তো রাখা থাক, মা দিয়ে দেবে। একটু ফটো তুলে নিয়ে যাই আর ডিজাইনগুলো আমি বলে দেবো। কিন্তু এর মধ্যে রোগা মোটা হলে আমি ওটাই হচ্ছে মুশকিল, রোগা তো হব না, মোটাই হব।
কি বোধ নেই তোর?
কেন এটা কি জল?
তোর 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 নিজেরই পা ভিজে যাবে।
তো এই যে বেরিয়ে যাচ্ছি ফাইনালি। এবার তুমি একা একা কাঁদবে? হ্যাঁ আচ্ছা, দুপুরবেলা বলছিল চলে গেলে কাঁদি, একা একা কাঁদবে, আমারও মনটা খারাপ হয়ে যায়।
কিরম লাগে না, ঘরটা ফাঁকা হয়ে যায়। চল
মা যাচ্ছে এখন সৎসঙ্গে,
চলে আসবো, ভাই আসবে, চলে চলে আসবো।
চলো আবার আসবো জামা কাপড় দিতে।
চল গেটটা হুম চল চল।
অনেক কষ্ট করে সন্তোষপুর এলাম, বাঘাযতীনের একটা টিকিট কাটলাম। কি ব্যাপার আনতে এসছো আমাকে?
কি করবো, একমাত্র বউ বলে কথা।
আমার পারফিউমটা মেখেছো?
গন্ধ পেয়েছো?
ইয়েস।
এই একটা স্প্রে করে দিয়েছি।
আর তুমি আমাকে ফোন করছো এই ভিড় ট্রেনে?
বস।
এই দেখো পাড়ার প্যান্ডেল হয়ে গেছে, ছোট করেছে না কি?
এইবারে বড্ড ছোট করছে মনে হচ্ছে, খুব ছোট করেছে, খুব ছোট।
ও
ফুল বক্স এটা
কি আছে বাড়ি গিয়ে দেখবো। দাদার বনু
না, দিয়ে দাও।
কতবার খোঁজ নিয়েছে বলো তো দাদার বনু?
হ্যাঁ
একবারে দুটো দিলে দুটোই খেয়ে নেবে, ওটা নিয়ে চলো।
আচ্ছা, ওকে তো সমুদ্র দিয়ে দিলেও খেয়ে নেবে।
দাদার বনু কি বলছে এসে, বৌদি কই, বৌদি কই, বৌদি কই?
হুম, বসো।
বাবা কিসের হাসি এটা?
কিছু এনেছে তাই হাসি।
চ কি সেজেছে দেখো।
দেখ তোর বৌদি ভাই তোর জন্য কি নিয়ে এসছে দেখ, এই দেখ।
আ বাবা, আমার পতিদেবের গায়ে শুধু আমার পা লাগবে। ও
নিজের জন্য বলতেও পারছে না। ও বাবা, কি লজ্জা পাচ্ছিস?
মা লজ্জা পাচ্ছিস?
আরেকবার বল কি বললি,
চোখ ডলছিস কেন?
বল বল, এটা কার জন্য বল, কি পাচ্ছিস বল।
এই আমার বরের গায়ে খালি আমার পা লাগে। উরি বাবা
আচ্ছা ঠিক আছে। না না,
লজ্জা পাচ্ছি।
কি বললি, কি বললি আবার বল।
এর ভেতর বেলুন আছে, তাই সব জানিস না? এটা নিতে কি পাচ্ছিস তুই? না কি বললি? কি বললি
আর বলছে না,
বল, লজ্জা পাচ্ছি বল।
এত শেয়ানা আর বলছে না। মা কাঁদছে বসে বসে, বলে
তো তোমাকে তো বললাম একেবারে দেড় মাস থেকে আসো, লক্ষ্মী পুজোর পরে আসো, লক্ষ্মী পুজোর দিন আসতে পারতে।
বলে আর আসবি না। তিন দিন বাদে ঘরটা দেখলাম না, চার দিন। হ্যাঁ
ওর মা ঘরে বসে কাঁদছে, ওর মা কাঁদছে, তাই না?
আবার ললিপপ।
একেবারে পুজো পুজো কাটিয়ে আসতে।
হ্যাঁ, আরেকজন বলে ললিপপ কোথায়, একটাতে ওর হচ্ছে না,
খাই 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 খাই, এই মাত্র ডিম ভাত খেলো, আবার খাই খাই করে।
আবার সেজেছে
চিপস আছে, বেলুন পেলি, আবার কি
বিছানাতে ফেললে।
পড়ে গেলাম আমি কি করবো?
টিচার্স ডে কেক
হুম,
ভালো,
কিসে তোমার কি যেন বলে?
বাটারস্কচ।
হুম হুম, খাও, তুমি খাও, দুজনে খাবো।
তুমি খাবে না? আমার খিদে পেয়েছে, একটু মুড়ি মাখলাম। তেল ভেবেছিলাম দেবো না, বাট তুমি তো তেল ছাড়া ভালো খাও না।
খাও,
এসিটা কি করেছো? ঘর তো গরম হচ্ছে।
ফ্যানটা বন্ধ করবে কিন্তু।
ও বাবা, কি এর ভেতরে?
শুটকি মাছ খাবে? তোমার জন্য ইয়ে করছিলাম সেদিন, রেখে দিয়েছি।
ও ওয়াও,
হাফটা দেবো না?
বাবা, শুটকি ইলিশ। ব্যাস রাখো, তোমরা খাও যদি।
কেউ খাবে না, না ধরো তুমি একটু পরে নিয়ে।
ও এ দেখো শুটকি আর ইলিশ। এই দেখো আমি খেয়ে নিচ্ছি। তোমার আর কতক্ষণ? না দেরি আছে, কাজ শেষ হতে। খাওয়া কমপ্লিট, এবার দেখবো বিগ বস। মাও দেখছে। ঘড়ির কাঁটায় বাজে এগারোটা দশ।
তুমি আমার অপেক্ষায় থাকো না,
খেয়ে দিয়ে কাজ করো,
করি আমি, ও ডিউটিতে যায়, আমি করে করে দিই।
আমরা খাচ্ছি।
খেয়ে নাও। ভাত খাবে না? আমি একটু দেখছি, দাঁড়াও না, এরপর তো মজা হবে, দাঁড়াও না। আনমাল মালিক কি দেবে দেখো না। এখন আবার তুমি কি বানাচ্ছ?
হুম, খাওয়া
এটা কার জন্য? আলু ভেজেছে আবার। খেয়ে নাও, খেয়ে তারপর কাজ করবে, সারা রাত জেগে কাজ করবে।
ঠিক আছে, তুমি হেল্প করে দেবে।
হ্যাঁ
এই হেল্প তুমি করতে পারবে না।
এই হেল্পটা পারবো না বলো। পুরি পুরি খাচ্ছে ওরা, পুরি। এর পরেই তো একটা ঝগড়া হবে, দেখো না এইবার, দেখো না মজা লেগে যাবে, নেশা লেগে যাবে। আমি এসে থেকে দেখতে দেখতে ঘেমে যাচ্ছি,
না, আমার এইটা একদম ভালো লাগে না।
দেখতে থাকলে নেশা লেগে যাবে। শোনো শোনো,
বলো।
কাল তো তোমার ছুটি, গরম গরম রুটি, আর আজকে রাত জাগার কাজ।
হুম হুম হুম।
কি নিচ্ছ?
আন্ডা।
খাও আন্ডা, আমার ডিনার ডান।
তুমি খাবে? খাও, তুমি খাও।
না গো, আবার একটা ঝগড়া লাগবে এক্ষুনি।
अभी जाओ, हो गया होगा अभी, हो गए होंगे पूरी। बाथरूम साफ करूंगा। तो जीके तो खाने के बाद धोएगा बोल रहे।
তোমার আবার কি হয়েছে? তোমার কি খুব খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
তোমার কি খুব খিদে পেয়ে গেছে?
না, আমার মাথা কাজ করছে না
তাহলে বারবার আসছো, ওই জন্য রান্না করে আসছো, রুটি করবে? হ্যাঁ গোবর্ধন,
কাজের চাপে।
এই যে ডিনারের প্লেট।
খাও,
আমি কেন খাবো
খাও না অল্প।
না গো,
ঠিক আছে।
ভুলভাল টাইমে খাওয়া। সেই তোমার নারায়ণবালা পোজ, এই যে পা তুলে দিয়েছে।
হুম
সোফার কাপড়টা এই যে কেন পাতা থাকে এইটা নিয়ে কালকে বলবো, হ্যাঁ ব্লগে।
হুম হুম।
শর্মিন ইয়া বড় লম্বা সম্বা একটা কমেন্ট করেছে।
দেখেছি।
কাল তো তোমার ছুটি, কালকে বলবো গুছিয়ে, এখন বলতে পারবো না।
হুম হুম।
খাও।
খাও।
ঘড়ির কাঁটায় বাজে একটা। স্কিন কেয়ার করলাম, অনেকগুলো বাসন, অনেকগুলো না, অনেকগুলো বললে ভগবান পাপ দেবে। রাতের ডিনারের এদের কটা বাসন ছিল ওইগুলো মাজলাম, কারণ আমি জানি ঘরে এসে তো আমি এখন ঘুমাতে পারবো না, কেন আলো জ্বলবে, এর এখনো কাজ বাকি আছে। আগের দিন তাও আমি হাফ মানে ওর নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি তখন রাত আড়াইটে। তাহলে আমার সকালে উঠতে দেরি হবে না?
হুম হুম।
আজকে কটা বাজবে? তিনটে, তিনটে বাজবে, তিনটে বাজবে।
এখন আমার ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। তুমি ঘুমাও, আমার দু ঘন্টা লাগবে, তিনটে বাজবে।
তাহলে কালকে ছুটি, কোথায় চিল করবো, এই অবস্থা। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। চার দিন বাদে বরের, তিন দিন, তিন দিন বাদে বরের সাথে দেখা হলো, কিন্তু আমার বর ভীষণ ব্যস্ত, নাকি ফুচকা খেতে যাবো আমরা।
হুম।
তো চলো, তুমি কিছু বলবে? কালকে দেখা হচ্ছে।
না, আমার কালকে দেখা হচ্ছে।
বেচারার কোমর ব্যথা করছে বলে ওই জন্য উঠছে দাঁড়াচ্ছে।
করছি করছি। তোমার ব্লগ এন্ড করে দাও।
বাই।